আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব একটা ঐতিহ্যবাহী চিংড়ির চিকেন কারির রেসিপি। আপনারা কখনো শুনেছেন চিংড়ি দিয়েও চিকেন কারি হয়? এই রেসিপিটি অনেকটা বিলুপ্তর পথে, তবে আজও অনেকের কাছে এটা নতুন একটা রেসিপি। এই রেসিপিটির পিছনে একটা গল্প আছে, যে গল্পটা আজকে রান্না করতে করতে আপনাদেরকে জানাবো।
বইয়ের
ভাষায় এই রেসিপিটির নাম হচ্ছে গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। অনেকের কাছে নামটা পরিচিত মনে হতেই পারে।
রান্নাটার একটা বিশেষত্ব হচ্ছে এই রান্নাটা খুবই অল্প মশলায় তৈরি করা হয়। চলেন গল্প করতে করতে রান্নাটা শুরু করি। এই রেসিপিটির কথা সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী তার বিভিন্ন লেখায় এই রেসিপিটির নাম উল্লেখ করেছিল। তাই রেসিপিটা দিনে দিনে বিলুপ্ত হয়ে গেলেও বইয়ের সাথে কিংবা সাহিত্যের সাথে এটার একটা সুন্দর সম্পর্ক আছে। তাই আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করবার চিন্তা করলাম। এখন আসা যাক মূল কথায়। 1862 সালে কলকাতা থেকে কুষ্টিয়া যাওয়ার জন্য একটা রেলপথ শুরু করা হয়। এরপর 1871 সালে কলকাতা শিয়ালদা থেকে পদ্মা নদীর ঘাট পর্যন্ত একটা রেলপথ চালু করা হয়। ফলে কলকাতা থেকে ঢাকা যেতে হতো রেলপথ।
আর
শেষ ঘাটের নাম ছিল গোয়ালন্দ ঘাট। আর স্টিমারে করে পদ্মা পেরোলেই নারায়ণগঞ্জ, আর নারায়ণগঞ্জ থেকে সোজা যাওয়া যেত ঢাকা।
সেই
গোয়ালন্দ ঘাটের মাঝিদের কাছে তেমন কোনো মশলা না থাকায় তখন তারা চিংড়ি দিয়ে এই চিকেন কারিটা রেডি করে। এই চিকেন কারির জনপ্রিয়তার পিছনে একটাই কারণ ছিল, কারণ এটা রান্না করা হতো এই চিংড়ি দিয়ে। এখন রান্নায় ফিরে আসা যাক। এই রান্নার বিশেষত্ব হচ্ছে এই রান্নায় তেমন কোনো মশলা ব্যবহার করা হয় না। আপনারা দেখেছেন আমি বেশ কিছু গোটা মশলা নিয়েছিলাম, কয়েকটা রসুন, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচামরিচকে আমি একটু থেতলে নিয়েছি। এখানে তেমন কোনো বাটা মশলা ব্যবহার করা হবে না। আর এখানে আমি প্রায় 50 গ্রামের মতো চিংড়ি নিয়ে চিংড়িটাকে একটু কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। সাথে কয়েকটা শুকনো মরিচও কুচি করে নিয়েছি। এরপরে চিকেন নিয়েছি প্রায় 600 গ্রামের মতো। তাতে আমি থেতলে নেওয়া মশলাগুলো আর মরিচগুলো দিয়ে দিচ্ছি। এরপর হালকা একটু হলুদ গুঁড়া, একটু জিরা গুঁড়া আর একটু মশলার গুঁড়া, সাথে 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কয়েকটা গোটা মশলা দিয়ে দিব, তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর কয়েকটা গোটা এলাচ দিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি আমাদের মেখে রাখা মাংসগুলো। আঁচ মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের কুচি করে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো দিয়ে খুব মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। চিংড়ির কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমরা তেলের মধ্যে এটাকে খুব ভালোভাবে মেখে নিব, যাতে করে কোনো স্মেল না থাকে, যেহেতু চিংড়িটা কাঁচা।
এ পর্যায়ে আমরা কোনো পানি ব্যবহার করব না। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এর মধ্যে চিংড়িটার স্মেলটা চলে যাবে। এরপরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা এখানে একটু পানি দিয়ে দিব। যে বাটিতে আমরা মাংসটা মেখেছিলাম ওই বাটিতে হাফ কাপের মতো পানি দিয়ে এরপরে পানিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে মাংসটা একদম কষে সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে চিকেনটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা একবার হলেও চিকেনটা রান্না করে দেখবেন, কারণ এটা একটা ঐতিহ্যবাহী রেসিপি। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।